আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আলোচনা করব ওমাস্টিন ক্যাপসুল নিয়ে। এই ওমাস্টিন ক্যাপসুলটি মূলত ফ্লুকোনাজল গ্রুপের একটি ক্যাপসুল। এই ওমাস্টিন ক্যাপসুলটি বাজারে দুটি ভাবে পাওয়া যায়, একটি হচ্ছে পঞ্চাশ এমজি ক্যাপসুল, অন্যটি হচ্ছে আপনার একশো পঞ্চাশ এমজি ক্যাপসুল। এই ওষুধটি মূলত বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারে সরবরাহ করে থাকেন। বন্ধুরা, এখন আপনাদের সামনে আলোচনা করব এই ওমাস্টিন ক্যাপসুলটি কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে। বিশেষ করে এই ওমাস্টিন ক্যাপসুলটি আমাদের শরীরের ছত্রাকের আক্রমণ এবং ফাঙ্গাল ইনফেকশনের কারণে শরীরের বিভিন্ন জায়গায়, যেমন মহিলাদের যৌন পথে এবং ত্বকে, মুখ গহ্বরে এবং ফুসফুসে যে সকল রোগ সৃষ্টি হয় ছত্রাক এবং ফাঙ্গালের কারণে, সেই সকল রোগের বিরুদ্ধে কিন্তু এই ওমাস্টিন ক্যাপসুলটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। অর্থাৎ আমাদের শরীরে বিশেষ করে ছত্রাক এবং ফাঙ্গাল ইনফেকশনের কারণে বিভিন্ন ধরনের চর্মরোগ হয়, যেমন ত্বকের চুলকানি, ত্বকে ফুসকুড়ি এবং মহিলাদের যৌনপথে চুলকানি। এই সকল ক্ষেত্রে কিন্তু এই ওমাস্টিন ক্যাপসুলটি কিন্তু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। বন্ধুরা, এখন আপনাদের সামনে আলোচনা করব এই ওমাস্টিন ক্যাপসুলটি কীভাবে খাবেন। আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে আপনি ওমাস্টিন ক্যাপসুলটি পঞ্চাশ মিলিগ্রাম প্রতিদিন রাত্রে ভরা পেটে খাবেন কমপক্ষে চোদ্দ দিন। আর আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, যদি একশো পঞ্চাশ এমজি ক্যাপসুল খান তাহলে আপনার সাত দিন পর পর খেতে হবে কমপক্ষে চোদ্দ দিন। আর যদি শিশুদের ক্ষেত্রে কিন্তু বাজারে এই ওমাস্টিন আপনার সাসপেনশন অর্থাৎ লিকুইড অর্থাৎ সিরাপ আকারেও কিন্তু পাওয়া যায়। আপনারা কিন্তু এটা বাচ্চাদেরও খাওয়াতে পারেন বয়স অনুযায়ী।
বন্ধুরা, ওমাস্টিন ক্যাপসুলের বাজার মূল্য, যদি আপনি পঞ্চাশ এমজি ক্যাপসুল কেনেন তাহলে প্রতি পিস এর মূল্য হচ্ছে আট টাকা। আর যদি একশো পঞ্চাশ এমজি ক্যাপসুল কেনেন তাহলে প্রতি পিস ক্যাপসুলের মূল্য বাইশ টাকা।
আমি এখন বলবো বন্ধুরা এর পার্শ্ব প্রতিক্রিয়া। আসলে ওমাস্টিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনারা যদি এই ওষুধ বেশি পরিমাণ খান, অর্থাৎ শরীরের ভিতরে আপনার অস্বস্তি বা লক্ষণ দেখা দিতে পারে। বিশেষ করে এটি যদি অতিরিক্ত খান তাহলে আপনার বমি বমি ভাব হতে পারে তাছাড়া আপনার পেট ব্যথা হতে পারে এবং ডায়রিয়া হতে পারে এবং মাথা ব্যথা হতে পারে। বন্ধুরা, এই ওষুধটি গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা? ইউএস এফডিএ প্রেগনেন্সি ক্যাটাগরি অনুযায়ী ফ্লুকোনাজল সি শ্রেণীর ভুক্ত ওষুধ। সুতরাং প্রত্যাশিত সুবিধা ফেটাস এর ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ফ্লুকোনাজল ব্যবহার থেকে বিরত থাকাই উচিত। অর্থাৎ এই যদি প্রেগনেন্সি ক্যাটাগরি সি অবস্থায় এটা আপনার পরিহার করাই উচিত। আর আপনি ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শে খাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।